যারা SSC 25 ব্যাচের আছো, তোমাদেরকে অনেক দিন ধরে আমি বলছিলাম যে আসলে মডেল টেস্টের জন্য আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডে খুব ভালোভাবে কাজ করার চেষ্টা করছি এবং finally the product is ready. SSC তে তোমরা যারা অলরেডি আন্দোলনের সময় বা বিভিন্ন কারণে আসলে তোমাদের পড়াশোনা ঠিকমতো কমপ্লিট হয় নাই, তোমাদের জন্য কিন্তু এই লাস্টের অর্থাৎ টেস্টের পরপর যে 4-5 মাস সময় পাচ্ছ, that is your do or die game. Problem হয়ে যাচ্ছে যেহেতু মেজরিটি অফলাইন কোচিংগুলোতে অলরেডি Model Test শুরু হয়ে যাবে, যারা তোমরা এখনো ঠিকমতো সিলেবাসই শেষ করতে পারো না তারা একটা মানে বিভীষিকায় পড়ে যাবা যে ভাই আমি অফলাইনে যদি Model Test দেওয়া শুরু করি, অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো দেওয়ার সময় আমার তো ভাই অনেক চ্যাপ্টার শেষ হয় নাই, এখন আমি দিব কিভাবে? আমি তো Model Test দিতে গেলে আমার পড়াই হবে না, কারণ আমার বেসিক ক্লিয়ার না। সো অনেকের হচ্ছে এই ধরনের প্রবলেমগুলো হবে, কিন্তু আবার Model Test দেওয়াটাও তো ইম্পর্টেন্ট। একই সাথে SSC তে প্রতিবার স্টুডেন্টরা খারাপ করে MCQ তে, কারণ সারা বছর তোমরা সিকিউর প্রিপারেশন নাও, MCQ preparation তোমরা নাও না। এই সব কিছু বিবেচনা করে তোমাদের জন্য একটা কাস্টমাইজড আমরা SSC অধ্যায় ভিত্তিক Model Test প্রোগ্রাম নিয়ে আসছি। এই SSC অধ্যায় ভিত্তিক Model Test প্রোগ্রামটাতে কিভাবে ভর্তি হবা এবং কিভাবে আমি তোমাকে এখানে হেল্প আউট করছি, চলো সেটা তোমাকে দেখাই দিই। সো 25 ব্যাচের তোমার এটার নাম হচ্ছে question bank exam. Question bank Exam এ এখানে খেয়াল করে দেখো টোটাল 109টা হচ্ছে পরীক্ষা আছে। 109টা যে MCQ পরীক্ষা, এটা তোমাদের আসলে কি বেসিসে? অধ্যায় ভিত্তিক। যেমন ফিজিক্সের তোমার হয়তো একটা চ্যাপ্টার পড়া হয়েছে, তুমি ওই চ্যাপ্টারের উপর পরীক্ষা দিতে চাও, ঘরে বসে রাত 2টার সময়, রাত 3টার সময়, সকাল 11টা, যখন যে তুমি পরীক্ষা দিতে পারবা একদম কম কস্টে, মাত্র 500 টাকায়। এবং তোমাকে কিন্তু কষ্ট করে কোথাও যেতে হচ্ছে না, কিছুই করতে হচ্ছে না, তুমি খুব সিম্পলি ইজিলি হচ্ছে যে এখানে তুমি করে ফেলতে পারছো। এখন তুমি কিভাবে কোর্সটাতে ভর্তি হবা, দেখো কোর্সের সিলেবাসে তোমার এখানে মোটামুটি হচ্ছে সবকিছু দেওয়া থাকবে। তা তুমি কোর্সটাতে ভর্তি হন, এখানে যাবেন, রেজিস্ট্রেশন করবা, রেজিস্ট্রেশন করার পরে তুমি লগ ইন করবা, লগ ইন করার পরে তোমার এখানে পেমেন্টের অপশন যাবে, তুমি জাস্ট সেই বেসিসে পেমেন্টটা করে দিলে হয়ে গেল। এই পুরো এন্টায়ার হচ্ছে যে কোয়েশ্চেন ব্যাংকটা ডিজাইন করার পরে তুমি খেয়াল করে দেখবা যখন তুমি MCQ Exam দিচ্ছ, তোমাকে কিন্তু সুন্দর মতো আবার দেখিয়ে দিচ্ছে যে তোমার সলিউশনটা কি, ভুল কোথায় হচ্ছে, সবকিছু তুমি দেখতে পাচ্ছ। সবচেয়ে বড় অ্যাডভান্টেজটা হচ্ছে এইভাবে তুমি যখন বাসায় বসে Exam দিচ্ছ, এটা আমি তাদের জন্যই বলছি যারা আসলে অফলাইন Exam টা যাদের জন্য এখন ফিজিবল না, যাদের সিলেবাসটা ঠিকমতো কমপ্লিট হয় না তাদের জন্য। Because বাকি যারা অফলাইনে Model Test অ্যাফোর্ড করতে পারো এবং যাদের খুব একটা প্রবলেম হবে না, তাদেরকে আসলে আমি এটার ব্যাপারে বারবার হচ্ছে যে বদার করবো না। বাট মনে করো তোমার অ্যাফোর্ড করতে কষ্ট হচ্ছে, যাওয়া আসার প্যারা আছে, আশেপাশে ভালো Model Test দেওয়ার অপশন নাই এবং তোমার সিলেবাসও বাকি আছে, এই ধরনের যে গোষ্ঠীটা আছো তাদের জন্য মোস্ট প্রবাবলি এটা একটা ভালো অপশন। কারণ বেশি Exam না, 109টা Exam তুমি সুন্দর মতো নিজের পেসে নিজের মতো করে একদম স্ট্যান্ডার্ড SSC কোয়েশ্চেনে তুমি দিয়ে দিতে পারবা। অনেক অফলাইন কোচিং এর পরীক্ষাগুলোতে একটা সমস্যাও হয় যে আসলে কোয়েশ্চেনগুলো স্ট্যান্ডার্ড হয় না। সো অ্যাটলিস্ট তুমি এখানে একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন Exam দিয়ে নিজেকে যাচাই বাছাই করে প্র্যাকটিসটা সেরে ফেলতে পারো। সো এই গেল আমাদের ওভারঅল কনসেপ্ট। আশা করি তোমাদের হচ্ছে ভালো লাগবে এবং যাদের এই কোর্সে ভর্তি হওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের ইনবক্স করতে পারো বা আমার ওয়েবসাইটে যেও তোমরা কিন্তু এই কোর্সটাতে ডিরেক্টলি ভর্তি হয়ে যেতে পারো।